ভর সন্ধ্যায় তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন, বাড়ি থেকে তিনশো মিটার দূরে মিলল দেহ। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল মুর্শিদাবাদের ভরতপুরের শুনিয়ায়। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। জানা গিয়েছে, মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বয়স পঞ্চান্ন বছর। ভরতপুর থানার আলু গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তিনি। সক্রিয় তৃণমূল কর্মী হিসেবেই পরিচিত ছিলেন। ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তবে এই খুনের ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে পুলিশ জানিয়েছে। জানা গিয়েছে, বুধবার রাতে মোটরবাইকে বাড়ি ফিরছিলেন ষষ্ঠী ঘোষ। সেই সময় রাস্তায় বোমা মেরে তার পথ আটকায় দুষ্কৃতীরা। এরপর এলো পাথারি কোপানো হয় বলে অভিযোগ। ঘটনাস্থলেই মারা যান ওই তৃণমূল কর্মী। খবর পেয়ে আসেন ভরতপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত ব্যক্তি আলু গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের ঘনিষ্ঠ ছিলেন বলে স্থানীয় সূত্রে খবর। শাসক দলের তরফে এই নিয়ে এখনও পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি। তৃণমূল এই কর্মীকে কারা খুন করল তা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ জানিয়েছে, মৃত ষষ্ঠী ঘোষের বিরুদ্ধে ডাকাতি, ছিনতাই, খুন সহ একাধিক অভিযোগ ছিল। জামিনে মুক্ত ছিলেন তিনি। নিয়মিত থানায় হাজিরা দিতে হতো। ষষ্ঠী ঘোষকে খুনে জড়িত সন্দেহে দুজনকে ইতিমধ্যেই আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এই খুনের ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। পুরনো শত্রুতার জেরেই ষষ্ঠী ঘোষকে খুন করা হতে পারে। High news network.